মালব্য ভাদ্র মহাপুরুষ যোগের মহাসন্ধি। জুন থেকে সুসময় শুরু ৫ রাশি। জ্যোতিষশাস্ত্র অনুসারে বুধ গ্রহ বুদ্ধিমত্তা, যুক্তি, যোগাযোগ এবং ব্যবসার সঙ্গে যুক্ত। মিথুন ও কন্যা রাশির অধিপতি হিসেবে বিবেচিত হয় বুধ। শুক্র গ্রহ ঐশ্বর্য, সম্পদ, সৌন্দর্য এবং বস্তুগত আরামায়েশের কারক। বৃষ ও তুলা রাশির অধিপতি। বুধ ও শুক্র যখন তাদের গতি পরিবর্তন করে, তখন তারা অনেক শুভ যোগ এবং রাজযোগ তৈরি করে, যার প্রভাব বিভিন্ন রাশিতে বিভিন্ন রূপে দেখা যায়। বর্তমানে বুধ মেষ রাশিতে অবস্থান করছে। ৬ জুন থেকে ২২ জুন ২০২৫ পর্যন্ত বুধ তার নিজস্ব রাশি মিথুনে থাকবে। সেখানে এটি ভাদ্র রাজযোগ তৈরি করবে। অন্যদিকে শুক্র ২৯ জুন তার নিজস্ব রাশি বৃষতে প্রবেশ করবে এবং ২৫ জুলাই পর্যন্ত সেখানে থাকবে। এই সময়কালে মালব্য রাজযোগ বৃষ রাশিতে গঠিত হবে, যা বিশেষভাবে শুভ বলে মনে করা হয়। জানুন এই সময়কাল কোন কোন রাশিজাতকদের জন্য শুভ। ভাদ্র ও মালব্য রাজযোগ কখন গঠিত হয়? বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে ভাদ্র রাজযোগ বুধ গ্রহের সঙ্গে সম্পর্কিত এবং এটি পঞ্চ মহাপুরুষ যোগগুলির মধ্যে একটি। এই যোগটি তৈরি হয় যখন বুধ গ্রহ কেন্দ্রস্থলে অবস্থিত হয়, অর্থাৎ জন্মপত্রিকাতে লঘু বা চন্দ্র থেকে দেখা প্রথম, চতুর্থ, সপ্তম বা দশম ঘরে এবং এটি মিথুন বা কন্যা রাশিতে থাকে। সেক্ষেত্রে জাতকের জন্মপত্রিকাতে ভাদ্র রাজযোগ তৈরি হয়, যা বুদ্ধিমত্তা, তীক্ষ্ণ বাচন এবং ব্যবসায়িক সাফল্য নিয়ে আসে। অন্যদিকে মালব্য রাজযোগ শুক্র গ্রহের সঙ্গে সম্পর্কিত। এই যোগটি তৈরি হয় যখন শুক্র জন্মপত্রিকাতে লঘু বা চন্দ্র থেকে প্রথম, চতুর্থ, সপ্তম বা দশম ঘরে অবস্থিত হয় এবং এটি বৃষ, তুলা বা মীন রাশিতে থাকে। এই যোগটি জাতককে সম্পদ, সৌন্দর্য, বস্তুগত আরাম এবং সামাজিক প্রতিপত্তি প্রদান করে। কিন্তু যদি সূর্য বা বৃহস্পতির শুক্রের উপর দৃষ্টি থাকে, তাহলে এই যোগের প্রভাব হ্রাস পেতে পারে, কারণ শুক্রকে এই গ্রহগুলির সঙ্গে শত্রু ঘর হিসাবে বিবেচনা করা হয়। বৃষ জুন মাস বৃষ রাশির জন্য খুবই শুভ লক্ষণ বয়ে আনছে, কারণ পরপর দুটি রাজযোগ তৈরি হচ্ছে। এই সময় আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে এবং সমাজে আপনার সম্মান বৃদ্ধি পাবে। কেরিয়ারে নতুন সম্ভাবনা তৈরি হবে এবং হঠাৎ আর্থিক লাভের সম্ভাবনা থাকতে পারে। চাকরিজীবীরা বেতন বৃদ্ধি এবং পদোন্নতির সুবিধা পেতে পারেন। এছাড়াও পারিবারিক জীবন আনন্দদায়ক হবে এবং স্থগিত কাজ গতি পাবে। মিথুন রাশির জন্য ভাদ্র এবং মালব্য রাজযোগ খুবই ভাগ্যবান প্রমাণিত হতে পারে। বিবাহিত জীবনে মধুরতা বজায় থাকবে এবং অবিবাহিতরা বিবাহের প্রস্তাব পেতে পারেন।
হঠাৎ আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে এবং ব্যবসায় ভালো অগ্রগতি হতে পারে। চাকরিজীবীরা নতুন প্রকল্প পেতে পারেন, যা তাদের কেরিয়ারকে নতুন দিক নির্দেশনা দিতে পারে। অংশীদারিত্বে কাজ করা ব্যক্তিরাও অগ্রগতির সুযোগ পেতে পারেন। আপনি সমাজে খ্যাতি এবং সম্মানও পেতে পারেন। সিংহ লেও সিংহ রাশির জাতকদের জন্য ভাদ্র এবং মালব্য রাজযোগ খুবই শুভ প্রমাণিত হতে পারে। এই সময়ে ব্যবসায় অগ্রগতির সম্ভাবনা রয়েছে, যা আয়ের নতুন উৎস খুলে দিতে পারে। যারা বেকার তারা চাকরির সুযোগ পেতে পারেন এবং যারা ইতিমধ্যেই নিযুক্ত আছেন তারা পদোন্নতি বা নতুন প্রকল্প পেতে পারেন। আর্থিক অবস্থা শক্তিশালী হবে এবং মুলতুবি কাজ দ্রুত সম্পন্ন করা যাবে। সমাজে সম্মান বৃদ্ধি পাবে এবং স্বাস্থ্যেরও উন্নতি হতে পারে।